রোজই তো বিভিন্ন ধরনের ভিডিওর মাধ্যমে নিজের জীবনের ভালো মন্দ, ডিপ্রেশন, ভালো লাগা খারাপ লাগা সবটাই তোমাদের সামনে শেয়ার করি। তবে আজকে কিন্তু আর নিজের জীবনের কোনো গল্প নয়, আজকে শেয়ার করব সেই সমস্ত পুরুষ মানুষগুলোর কথা যারা দিন রাত অদম্য পরিশ্রম করছে আমাদের ভালো রাখার জন্য। সত্যি বলতে নিজের ভালো থাকা খারাপ থাকাগুলো চিন্তা করতে করতে আমরা কিন্তু তাদের কথাটা একদমই ভুলে যাই। আমি আজকে কথা বলবো সেই সমস্ত সৎ কঠোর পরিশ্রমী পুরুষ মানুষগুলোকে নিয়ে যারা নিজেদের পরিবারের জন্য দিন রাত অদম্য পরিশ্রম করে চলেছে। তাদের জীবনের একটাই লক্ষ্য, কি করে পরিবারের মুখে একটু হাসি ফোটাবে, কি করে তাদের ভালো রাখবে। বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কর্মের সঙ্গে যুক্ত, তবে যে কর্মের সঙ্গে যে থাকুক না কেন দুটো টাকা ইনকাম করা যে সহজ নয় সেটা কিন্তু আমরা সকলেই জানি। আমরা বাড়িতে থেকে যতটা না না জানি, যে সেই কর্মটা করছে সে কিন্তু হাড়ে হাড়ে সেই বিষয়টা জানে। একজন চাষি কিংবা একজন ডেলি লেবার কিংবা একজন চাকরিপ্রাপ্ত মানুষ, যেটাই বলো না কেন, তারা কিন্তু দিন রাত ঝড় ঝঞ্ঝা বৃষ্টি তুফান সমস্ত কিছু মাথায় নিয়ে অনবরত কাজ করে চলেছে শুধুমাত্র আমাদেরকে একটু ভালো রাখার জন্য। এবার সে সারাদিন পরিশ্রম করে আসার পরে বাড়িতে এসে যদি অশান্তি ঝামেলার সম্মুখীন হয়, তার কিন্তু সারাদিনের পরীক্ষা ব্যর্থ হয়ে যায়। আমরা কেউ কি ফেল করতে চাই বলো এটা? আমরা কেউ কিন্তু ফেল করতে চাই না, সে যে পরীক্ষাই হোক না কেন। তারা যে দিনরাত পরীক্ষাটা দিয়ে চলেছে, একমাত্র কিন্তু আমরা পরিবারের মানুষরাই তাকে সেই পরীক্ষা থেকে উত্তীর্ণ করতে পারি। সত্যি কথা, এটা কিন্তু আমার মনের একদম গভীর থেকে বেরোনো কথা। কারণ আমরা যদি ভালো থাকি, হাসি মুখে থাকি, উৎফুল্লতায় থাকি, সে কিন্তু বাড়ি আসার পরে আমাদের সেই হাসি মুখটা দেখে তার সারাদিনের পরিশ্রমটা ভুলে যাবে যে না, আমি যে পরিশ্রমটা যাদের জন্য করছি আমি সেই পরীক্ষায় আমি উত্তীর্ণ হচ্ছি। এক একজনের চিন্তাভাবনা তো এক এক রকম, সঙ্গে সঙ্গে কিন্তু জীবনকে দেখার যে দৃষ্টিভঙ্গি সেটাও এক একজনের এক এক রকম। যে কথাগুলো বলছি এটা কিন্তু সম্পূর্ণই আমার ব্যক্তিগত মতামত। যেমন দেখো না, আমরা যারা হাউসওয়াইফ আছি তাদের যে সমস্ত কাজগুলো আছে সম্পূর্ণটাই বাড়িতে, সেটা কি কষ্টের নয়? সেটাও কিন্তু কষ্টের, তবু তাদের তুলনায় কিছুটা স্বস্তির। আমরা তবুও নিজের স্বাধীন মতো নিজের মতো করে কাজগুলো করতে পারি। এখন ইচ্ছে করছে না দশটা মিনিট পরে করি, কিংবা একটু ফ্যানের নিচে বসে নি, গরম লাগছে, একটু পরে না হয় রান্না করব। এইভাবে নিজের স্বাধীন মতো নিজের চিন্তাভাবনা করে কিন্তু করতেই পারি, কিন্তু তাদের কিন্তু সেই উপায়টা নেই। সকলে মিলেই যেহেতু সংসার, সেই জন্য সকলে মিলেই খানিকটা মেনে নেওয়া, খানিকটা মানিয়ে নেওয়া, এইভাবে যদি মিলেমিশে থাকা যায় তাহলে কিন্তু খুব সুন্দর একটা সংসার তৈরি করা যেতে পারে।
তাই বলে কি দুজনের মধ্যে মতপার্থক্য, মতবিবাদ এই সমস্ত কিছুই হয় না? তাহলে তো আর আমরা মানুষ থাকলাম না। আর মানুষ যেহেতু, সেই জন্য আমাদের মধ্যে কিন্তু কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, হর্ষ এই অরিষডবর্গ থাকবেই থাকবে। আর আমিও যেহেতু মানুষই, সেই জন্য সেই সমস্ত বৈশিষ্ট্যগুলোই আমার মধ্যে আছে। অনেক সময় বিনা কারণে সেই মানুষটার উপরেই নিজের ফ্রাস্ট্রেশনটা চাপিয়ে দিই, তখন খানিকটা সময় না চুপ করে থাকি যে যার উপরে চড়াও হচ্ছে আদৌ কি সেটা তার প্রাপ্য ছিল। এত সমস্ত কিছু শেষে লস কিন্তু দুপক্ষেরই হয়, কারণ লাভ লোকসান ছাড়া কিন্তু যেমন অঙ্ক চলে না, তেমন কিন্তু জীবনও চলে না। দিনের শেষে কী লাভ হচ্ছে কী লস হচ্ছে সেটা তো অবশ্যই আমাদের হিসেব করতে হবে। সেরকম এই সমস্ত ঝগড়া অশান্তি বিবাদে লাভ কিন্তু কারোরই হয় না, দুপক্ষেরই শুধু লোকসান আর লোকসান। তার মাঝে যদি একটা ছোট্ট শিশু কিংবা সন্তান থাকে, সেই লোকসান কিন্তু দশ গুণ বেড়ে যায় সেই সন্তানের উপরে যে এফেক্টটা পড়ে। বিভিন্ন রকমের দায়িত্ব আর কর্তব্যে ঘেরা আমাদের এই জীবন, সেই জন্য কিন্তু কোনো রকমে কোনো উপায়ে সেই দায়িত্ব কর্তব্য থেকে সরে যাওয়ার উপায় নেই। জীবনে যাই হয়ে যাক, দায়িত্ব কর্তব্য পালন করার জন্যই কিন্তু পৃথিবীতে আসা, আর জীবনে যাই হয়ে যাক সেই দায়িত্ব কর্তব্যগুলো কিন্তু আমাদের করে যেতেই হবে। সত্যি মন থেকে বলছি, নিজের জীবনে অনেক কিছু উপলব্ধি না করলেও নিজের এইটুকু জীবনে যেটুকু উপলব্ধি করেছি, ছোট্ট ছোট্ট কিছু কিছু জিনিস মানিয়ে নিলে না অনেকখানি ভালো থাকা যায়।